এই বড় পোলের আবারও নতুন করে নির্মাণের কাজ শুরু হয়েছে। তো এদিক দিয়ে সরাসরি চলে যেতে পারবেন আপনারা নেত্রকোনা, ময়মনসিংহ। বর্তমান কিশোরগঞ্জ জেলার দুইজন এমপি, কিশোরগঞ্জ এক আসনের বর্তমান এমপি সৈয়দা নূর লিপি এবং দ্বিতীয় আসনের এমপি হল বাংলাদেশের আগের রাষ্ট্রপতি জিল্লুর রহমানের একমাত্র সন্তান বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন কাকা। তো ল্যাম্পপোস্টের সাথে মেঘলা আকাশের ভিউটা অত্যন্ত চমৎকার মানাইছে। এবং কিশোরগঞ্জ থানা এটি, এটা হলো বিশ্ব রোড। এখান থেকে আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন ইজিলি ভাবে। এখান থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন। আমরা আমি এবং আইন শৃঙ্খলা রক্ষক বাহিনী police. Hey, what's up guys, ISMAIL seven seven, another new vlog. Right now এখন আমরা হোসেনপুর ফায়ার সার্ভিস ক্যাম্পের সামনে। ওকে, আজকে আপনাদেরকে নিয়ে যাব কিশোরগঞ্জ বড় পোল এবং জেলখানা নাম নামে বেশ পরিচিতি লাভ করেছে। আজকে আপনাদেরকে বাইসাইকেল দিয়ে হোসেনপুর টু কিশোরগঞ্জ ট্যুর হবে। এখানে সৈয়দ নজরুল ইসলামের স্মৃতির স্মরণে একটি মূর্তি নির্মাণ করা হয়েছে এবং এবং ডেকিয়া গ্রাম হোসেনপুর ফায়ার সার্ভিস ক্যাম্পের সামনে। ভিডিওটি কোনো বার স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Okay, let's go. So ও হে, আমরা চলে আসলাম এখন কিশোরগঞ্জ বড়পোল এবং জেলখানা মোড়ের সামনে। তো আমরা এই দিক দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ জেলখানা মোড় এবং বড়পোলের ব্লকটি দিব। তো এই দিক দিয়ে কিন্তু সরাসরি বহুদূর গেলে আপনারা পেয়ে যাবেন ঢাকা। আর আমি যেদিক দিয়ে আসতেছি সেদিক দিয়ে অনেক দূরে হলো ময়মনসিংহ। এই বড় পোলের আবারও নতুন করে নির্মাণের কাজ শুরু হয়েছে। তো এদিক দিয়ে সরাসরি চলে যেতে পারবেন আপনারা নেত্রকোনা, ময়মনসিংহ। আর এখান থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন। তো আমরা চলে আসলাম কিশোরগঞ্জ জেলখানা এবং কারাগারের সামনে। একটু সামনে আমার চোখে পড়লো ল্যাম্পপোস্ট। এই ল্যাম্পপোস্টগুলো দেখলে আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনারা কারাগার এবং জেলখানা মোড়ের পরিস্থিতি দেখতে পারতেছেন। এখানে গেটগুলা খুলে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু প্রচুর আসামি এবং আইন শৃঙ্খলা রক্ষক বাহিনী পুলিশ এবং কিশোরগঞ্জ থানা। এটি এটা হলো বিশ্ব রোড। এখান থেকে আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন ইজিলিভাবে। এখান থেকে আপনারা বাস দিয়ে এবং বিভিন্ন ধরনের যানবাহন দিয়ে চলে যেতে পারবেন এবং সারা বাংলাদেশ ভ্রমণ করতে পারবেন। তো আমি চলে আসলাম ল্যাম্পপোস্টের সামনে। তো ল্যাম্পপোস্টগুলো দেখলে আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকের ভিউটা দেখুন, অত্যন্ত চমৎকার, অসন্তোষজনক। আজকের ওয়েদারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং মেঘলা আকাশের ভিউ। তো ল্যাম্পপোস্টের সাথে মেঘলা আকাশের ভিউটা অত্যন্ত চমৎকার মানাইছে। এটি হলো কিশোরগঞ্জ বিশ্ব রোড। এখান থেকে বহু দূরে হলো ঢাকা। এই ল্যাম্পপোস্ট থেকে ঢাকার দৈর্ঘ্য হলো একশো ছত্রিশ কিলোমিটার।
এবং এই দিক দিয়ে চলে আসলাম নেত্রকোনা ল্যাম্পপোস্টের সামনে। এখান থেকে সরাসরি চলে যাওয়া যায় নেত্রকোনা এবং এই ল্যাম্পপোস্ট থেকে নেত্রকোনার দৈর্ঘ্য হলো উনত্রিশ কিলোমিটার, মানে অল্প জার্নি। এবং এখান থেকে ভৈরব হলো একান্ন কিলোমিটার এবং ভৈরব থানাটি অবস্থিত কিশোরগঞ্জ জেলাতে। বর্তমান কিশোরগঞ্জ জেলার দুইজন এমপি, কিশোরগঞ্জ এক আসনের বর্তমান এমপি সৈয়দা নূর লিপি এবং দ্বিতীয় আসনের এমপি হল বাংলাদেশের আগের রাষ্ট্রপতি জিল্লুর রহমানের একমাত্র সন্তান বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন কাকা। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেল নিউ থেকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।